সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইস। এ রাসেল, এই ঘটনা কি সত্যি নিয়ে আয়? তোরা নাকি যে সেকেন্ড চেয়ারম্যান লোকে মনা পাগলারে বিয়ে দিতে আসো?
হ্যাঁ কাকু, আপনি ঠিকই শুনছেন। ঘটনা হয়েছে কি, সেকেন্ড চেয়ারম্যানের তো বিয়ে শাদী হয় না, বয়স পাইকে তা লইটে গেছে দেখেন না। এখন হাবু দয়া করিয়া ওই মনা পাগলারে আনিয়া সেকেন্ড চেয়ারম্যানের শুভ বিবাহটা কমপ্লিট করবে।
হ্যাঁ, এই আবার একটু বেশি বেশি হয়ে যাইতে আছে না? কারণ সেকেন্ড চেয়ারম্যান একটা জাতি সাপ, ওর সবল থেকে কি রক্ষা পাইবে মনে করছো? ইয়া কিন্তু খুব খারাপ হইবে পরিণতি মনে কয়।
কাকু আপনি প্রতিনিয়তর কথা কন, সেকেন্ড চেয়ারম্যান এই কাল সাপ প্রতিদিনই তো বিষ ছড়াইতেছে। এই বিষের হাত দিয়ে কিনা রেহাই পায়? আপনি পান না, মুই পাই না, গ্রামের কেউ পায়? হুম, এই যে হাবুর সংসারটা, এই যে বিয়ে করতে কয়দিন হয়েছে, আহা কি সোনার সংসার। মারদান বাবি নেন মাইয়া মগো এই গ্রামে একটাও আছে। হ্যাঁ, আর এই সংসারটা ওই কাল নাগিনী বিষ ছাড়িয়া ধ্বংস করিয়া দিয়েছে, আগুন জ্বালাইয়া। চাষিয়া মাই মরিয়ে গেছে। হুম, আল্লাহ হেরে আয়ু দিয়েছে, এই পর্যন্ত মরিয়ে গেছে, মোরা সবাই মানিয়ে নিছি। আর ওই কাল সাপ এই গ্রামে ঘুরিয়ে ঘুরিয়া গুজব ছড়াইছে যে মারজান বাবি অপয়ায় অমুক সমুক তমুক কত কিনা করছে, সংসারটা শেষ করিয়ে দিয়েছে। এবার আপনার এই একটা হাত, আজকে একটা হাত নাই কাকু, কাঞ্চন বাইর খামারে বিষ ছড়াই দিছে। আর কত, আর কত সহ্য করমু কন কাকু? মার খাওয়ার দিন শেষ, আর সহ্য করমু না, এখন উল্টা মার দিমু।
হ রাসিল্লা, তোর কথায় যুক্তি আছে, কিন্তু এত বড় একটা ঘটনা যদি ঘটতে যায় হাবু ইয়া সামাল দিতে পারবে তো? মোর কিন্তু টেনশন লাগতে আছে।
আরে কাকু, সামাল দিতে পারবে না মানে কি কন? হে গোসাইয়ের শক্তি কি মগো কম আছে? হ্যাঁ, মগো শক্তি হাজার গুণে হে গোসাইয়ে বেশি। মোরা দলে ভারী, মোরা ভয় পাই বললে আইজ এতটা মগো চাপে। হ্যাঁ, মগো জোরে মগো ভোট পাইয়ে হেরা চেয়ারে বইয়ে এখন দলদারি করে। এখন যদি মোরা যদি ওই দলার পরোয়া না করি তাহলে কোথায় উড়িয়ে যাইবে? যাই হোক, এখন আর বইয়ে থাকুক না কাকু, যে কোনো কায়দায় হোক ওই মনা পাগলার লগে সেকেন্ড চেয়ারম্যানের লগে বিয়ে দিয়েই সারমু, এইটাই হইল শাস্তি।
আরে তোর লগে তো মুইও যামু, হাবুর পাশে দাঁড়াইতে হইবে না। এই যে যেদিন মোর হাতটা চললা গেছে হের থেকেই মুই মনে কর ডর ভয় উড়াইয়া দিছি, বুঝছো? চল মুই তোর লগে যামু।
হ্যাঁ তাহলে।